আসসালামু আলাইকুম, Razia Vlog-এ সবাইকে স্বাগতম। দেখুন সুন্দর সুন্দর সব জামদানি বাটিক নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে দুই হাত বহরের, এটা হচ্ছে লাইট বেগুনি কালার আর অরেঞ্জ কালারের একটা থ্রি পিস। আর এটার আরেকটা কালার হচ্ছে দেখুন এরকম মাটি মাটি একটা কালার, আর হচ্ছে মিষ্টি কালার আছে। আবার আপনার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন কাঠালি কালার। এটার আবার আরেকটা, এগুলো পাঁচটা কালার হবে। এটা হচ্ছে লাইট বেগুনি কালার আর হচ্ছে মেরুন কালারের আর সালোয়ার পেয়ে যাচ্ছেন। ওড়নার মাঝখানটাতেও কিন্তু মেরুন কালার পেয়ে যাবেন। আর এটা দেখুন এত সুন্দর একটা কালারফুল, যদি কেউ নিতে চান এটা হচ্ছে পিত কালার, আর মাঝখানে ওড়নার মাঝখানে লাল পেয়ে যাচ্ছেন। ওড়নাটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন কাঠালি কালারের। অনেক অনেক সুন্দর একটি কালারফুল জামদানি বাটিক। যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু খুবই কম, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে দুই হাত বহরের কাপড়। আর শেষে এটা দেখুন অনেক সুন্দর একটা সুরমা কালারের মতো একটা সুন্দর থ্রি পিস সালোয়ারটা পেয়ে যাচ্ছেন মিষ্টি কালারের। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।